Assalamu Alaikum viewer, দেশ ও বিদেশ থেকে যে যেখান থেকে দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হয়তো আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। তো চলো বেশি দেরি না করে আমরা মূল বিষয় দিকে যাই। তো একটি যে কথাটি না বললে নয়, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশন করে রাখবেন, কারণ আমার নিত্য নতুন ভিডিও যেহেতু আগে আপনার কাছে সেই নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যায়। তো আমি মূল বিষয় দিকে যাই। তো এই হলুদ মুরগি কিন্তু মরার চান্স নেই এখন আর, এখন আর আপনার একটাও মুরগি মরবে না। কথাটা কথাটা শুনে হয়তো কিন্তু চমকে গেছেন, চমকানোর কোনো বিষয় নেই, অবশ্যই যেটা সত্য সেটাই বলছি। মরার একদমই চান্স না, আর যদি মরে তাহলে আপনার দোষ, কারণ আপনার ম্যানেজমেন্ট ঠিক নাই। তো এই হলুদ আমরা যে মুরগিকে খাওয়াবো, এই হলুদ খাওয়ানোর তিনটি নিয়ম আছে। এই তিনটি নিয়মে যদি আমরা হলুদ খাওয়াই তাহলে মুরগিকে রোগ তো ধরবেই না, ইনশাল্লাহ মুরগি মরবেও না। আর যদি মরেও তাহলে কিন্তু সেটি আপনারই দোষ, কারণ আপনার ম্যানেজমেন্টটা ঠিক নয়। তো চলো এই তিন নিয়মে আমরা তিন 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 নিয়মে আমরা তিনটা নিয়মে আমরা যে হলুদটা খাওয়াই তাহলে মুরগির কিন্তু এই তিনটা নিয়মের মধ্যে যে কোনো একটা নিয়ম আমরা অবশ্যই ব্যবহার করব, তাহলে মুরগি কিন্তু মরার চান্স আরও কম। এটা নয় যে তিনটা নিয়মেই খাওয়াতে হবে, তিনটার মধ্যে যে কোনো একটা নিয়ম পালন করলে মুরগি সুস্থ থাকবে, মুরগি গ্রোথ হবে, ওইটা একটা গ্রোথ প্রমোটারের মধ্যে কাজ করবে, আর বেশি দামও নয়। তো অবশ্যই এই হলুদ আমরা যে খাওয়াবো, এইটা কাঁচা হলুদ খাওয়াবো না পাউডারটা খাওয়াবো, এটা নিয়ে অনেক জোরেই অনেকজনেরই প্রশ্ন আছে যে ভাই কাঁচা হলুদটা খাওয়াবো, কাঁচা হলুদের রসটা, না সেই গুঁড়া হলুদটাকে খাওয়াবো। তো আমি যেটা আপনাদের কাছে বলতে চাচ্ছি, গুঁড়ো হলুদ কিন্তু আপনারা সঠিকটা পাবেন না, ওর থেকে কাঁচা হলুদটা যদি খাওয়ান তাহলে অরিজিনালটাই পাচ্ছেন, অরিজিনাল হলুদটা। কারণ গুঁড়ো হলুদটা কেন অরিজিনাল পাবেন না? আপনি যদি আপনার নিজের হলুদ শুট করে পিষে নিয়ে আসেন মিল থেকে, তবুও আপনি অরিজিনালটা পাচ্ছেন না। কেন?
কেন অরিজিনাল অরিজিনালটা পাচ্ছেন না এটা নিয়ে একটু বলি শর্টকাটে, ভিডিওটি অনেকটাই লম্বা হয়ে যাচ্ছে। তারপরে এই তিনটা বিষয় বলবো। এই হলুদটা অরিজিনাল কেন পাচ্ছেন না? কারণ যে মিলে পিসতে নিয়ে যাবেন, পিসাই করতে নিয়ে যাবেন, সেই মিলে অলরেডি দেখছেন আগেই মরিচের গুঁড়ো পিসছে আপনার পরে, তারপর হলুদটা দিলেন, না হয় অন্য কোনো মশলা পিসাই করছে তখন আপনার হলুদটা দিল, এরকম কিন্তু হয়। তার মিলের মধ্যে কিন্তু একটা অন্য জিনিস থাকে, মরিচ বলো কি আরও যে মনে করি যে অন্য অন্য জিনিস ভাঙানোর আছে সেগুলো বলো, মশলা বলো। তো এরকম না করাই কিন্তু কাঁচা হলুদটা খাওয়ানো আরও বেশি ফায়দা। গুঁড়ো হলুদের থেকে কিন্তু কাঁচা হলুদটার একদিক দিয়ে আরও উপকারটা বেশি, কারণ কাঁচা হলুদে কিন্তু একদম টাটকা পাচ্ছেন, কোনো মিক্স নেই, মিক্স ভেজাল নেই। তো এই তিনটি নিয়ম কি কি এটা জানবো। অবশ্যই আমরা মুরগিকে কিন্তু এই হলুদের রসটা জিরো বয়স থেকে খাওয়াতে পারি। এটা একটু এটা একটি অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে, কিংবা প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। আমার খরচাও কম, ওষুধও বাঁচবে, ওষুধেরও খরচা কম হবে, আবার আমার ফার্মে লাভ দ্বিগুণ দেখা দিবে, আর বাচ্চাও মরবে না ইনশাল্লাহ। তো এই হলুদটা যে আমরা খাওয়াবো, হলুদটা আমরা ধুয়ে নিয়ে বেশ সুন্দর করে এই হলুদটা খাওয়ানোর কিন্তু গ্রোথ মুরগির অনেকটাই বাড়বে। এটা একটা গ্রোথ প্রমোটার। হলুদের মধ্যে হলুদের মধ্যে এই কাঁচা হলুদের রস খাওয়ালে খালি খেলে কি কি উপকার, এটা আপনারা অবশ্যই গুগলে গিয়ে সার্চ করতে দেখতে পারেন, অবশ্যই দেখতে পাবেন অনেক অনেক উপকার। তো এই কাঁচা হলুদটা কিন্তু একটা অ্যান্টিবায়োটিক, আর এটা কিন্তু কোনো ভাইরাসজনিত রোগ আসতেই দেয় না ফার্মে। আর এটা কিন্তু সুস্থ মুরগিকে খাওয়াতে হবে, অসুস্থ মুরগি মুরগি অসুস্থ হয়ে গেলে সেটার কিন্তু কাজ কম হবে। আর অবশ্যই এই মুরগিটাকে সুস্থ মুরগিকে খাওয়ালে তার রোগ ধরার কোনো চান্সই থাকে না। তো এই হলুদের রসটা মুরগির মুরগির ইমিউনিটি সিস্টেমটাকে মজবুত করে ইমিউনিটি পাওয়ারটাকে বাড়ায়। এই জন্য কাঁচা হলুদের রসটা মুরগির জন্য অনেকটাই উপকার। তো অবশ্যই আমরা আগে যে নিয়মটা বলবো সেটি হচ্ছে সাধারণ সিম্পলভাবে হলুদের রসটা খাওয়াতে পারেন। সিম্পল সিঙ্গেল হলুদের রস সপ্তাহে সপ্তাহে নর্মাল তিন দিন, এক সপ্তাহে তিন দিন, একদিন খাওয়ালেন, দুই দিন খাওয়ালেন, তিন দিন পরপর খাওয়ালেন সকালবেলা, তারপর আবার চার দিন বাদ দিয়ে চার পাঁচ দিন বাদ দিয়ে আবার তিন দিন খাওয়ালেন। এই নিয়মে একটা খাওয়ানো যায়। অর্ধেকটা পান পাতা কিছু সংখ্যক হলুদ একসাথে বাটাই করে সেটা রস চেঁচে এটা খাওয়াতে পারেন, সেটারও দুর্দান্ত উপকার। পানের পাতাতে যে কী কী আপনারা হয়তো জানেন না, আমরা ভিডিও করানো যায় তাহলে ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে যাবে।
আর একটা যায় একটা পান পাতা, অবশ্যই কাঁচা হলুদটা অনেকটাই উপকার। এই হলুদটা আরেকটা খাওয়ানোর নিয়ম হচ্ছে কিছু কাঁচা হলুদ, একটা ছোট্ট গোলমরিচ, অর্ধেকটা পান পাতা। গোলমরিচ আপনার মুরগি যদি ঝিমায়, যদি ঠান্ডাজনিত রোগ লাগে, তাহলে মুরগি কিন্তু তুরন্ত একদম ঠিক হয়ে যাবে। আর মুরগির কিন্তু আসল রোগ হচ্ছে ঠান্ডাজনিত। তো এই তিনটা নিয়ম যে আপনাদের কাছে তুলে ধরলাম, এই তিনটি নিয়মে যদি আপনারা কাঁচা হলুদটাকে খাওয়ান তাহলে মুরগি অবশ্যই অবশ্যই সুস্থ থাকবে, মেডিসিন আপনার কম লাগবে, মেডিসিন খরচ আপনার কম হবে, খামারে দ্বিগুণ লাভ হবে ইনশাআল্লাহ। তো এই ছিল আমার আজকের বিষয়। ভিডিওটি যদি আপনার কাছে একটুও ভালো লাগে থাকে, একটু যদি একটু সামান্য যদি উপকার হয়ে থাকে এই ভিডিও থেকে, আপনি যদি উপকার হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি করে লাইক দিবেন আর অন্য খামারি ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দেবেন। ভিডিওটিকে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। তো আজকে এখান থেকেই শেষ করছি, দেখা হবে একটি নতুন পর্ব ভিডিওতে অতি শীঘ্রই।